অ্যাকশন।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না। Ready, ready.
এই সময় কম, শুরু করো।
দু হাজার তেইশ সালটা ছিল বলিউড ইন্ডাস্ট্রির জন্য একটি লাকি বছর, কারণ এবছর বলিউডের বাদশা শাহরুখ খান দীর্ঘ চার বছর বিরতির পর পাঠান, জওয়ান, ডাঙ্কি সিনেমা দিয়ে মেগা কামব্যাক করেছিলেন এবং ডুবতে থাকা বলিউড ইন্ডাস্ট্রি মানসম্মান বাঁচিয়েছিলেন। সেমভাবে এই সালটা আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রির জন্য ছিল একটি স্মরণীয় অধ্যায়, কারণ এবছর আমাদের ঢালিউডের কিং খান Shakib Khan প্রিয়তমা সিনেমা দিয়ে মেগা কামব্যাক করেছিলেন, ভেঙে দিয়েছিলেন অসংখ্য সিনেমার রেকর্ড। এরপর তিনি নিয়ে আসেন তুফান এবং Borbaad নামের আরও দুইটা ধামাকাদার সিনেমা, যা আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। অন্যদিকে কলকাতা ইন্ডাস্ট্রিতে যখন কমার্শিয়াল সিনেমার বাজার প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, সেই সময় দেব তার khadaan সিনেমার মাধ্যমে ডুবতে থাকা কলকাতাতে কমার্শিয়াল সিনেমার বাজারকে আবার প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন। আর বলিউডের শাহরুখ খান, ঢালিউডের Shakib Khan, টলিউডের দেব, এনারা তিনজন নিঃসন্দেহে এই তিন ইন্ডাস্ট্রির মূল প্রাণ। সো আজকের ভিডিওতে আমরা জানবো এই তিন মহাতারকার আপকামিং এমন তিনটা সিনেমা সম্পর্কে যা তাদের আগের সব সিনেমাকে ছাড়িয়ে যাবে, সৃষ্টি করবে নতুন কিছু রেকর্ড। ভিডিও শুরু করার আগে বলি, এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের লাইক আর সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাহলে চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আসি বলিউডের বাদশা শাহরুখ খানের কাছে। দু হাজার তেইশ সালে পরপর তিনটা সিনেমা দিয়ে বক্স অফিস তছনছ করে দিয়েছিলেন শাহরুখ খান, কিন্তু দু হাজার চব্বিশ সাল এবং পঁচিশ সালে তার কোনো সিনেমা আসে নাই। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে মুক্তি পেতে চলেছে শাহরুখ খানের much awaited upcoming cinema King. সিনেমাটার বাজেট ধরা হয়েছে দুশো থেকে আড়াইশো কোটি রুপি এবং শাহরুখ খান এই সিনেমার জন্য যেহেতু দুই বছর সময় নিয়েছেন, তাই নিঃসন্দেহে এই সিনেমাটা পাঠান এবং জওয়ানকেও ছাড়িয়ে যাওয়ার ক্ষমতা রাখে। সিনেমাটা প্রথম দিকে পরিচালনা করার কথা ছিল সুজয় ঘোষের, কিন্তু বর্তমানে এই সিনেমাটা পরিচালনা করছে সিদ্ধার্থ আনন্দ, যিনি এর আগে শাহরুখ খানের সাথে পাঠান সিনেমাটা ডিরেক্ট করেছিলেন। সো কিং এই সিনেমাটা হতে চলেছে একটি গ্যাংস্টার মাফিয়া টাইপ সিনেমা। এই সিনেমায় শাহরুখ খানকে আমরা একজন ডন বা আন্ডারওয়ার্ল্ডের বড় মাফিয়া হিসেবে দেখতে পারবো এবং এই সিনেমার মধ্যে তিনি তার মেয়ে সোহানা খানকে বলিউডে গ্র্যান্ড আকারে লঞ্চ করতে চলেছেন। এমনটাও শোনা যাচ্ছে এই সিনেমায় শাহরুখ খানের যুবক ক্যারেক্টারটা প্লে করতে চলেছে তার ছেলে আরিয়ান খান। সিনেমাটার ভিলেন চরিত্রে দুইজনের নাম উঠে এসেছে, একজন হচ্ছে অভিষেক বচ্চন, অন্যজন হচ্ছে দুলকার সালমান। অফিসিয়াল নিউজ আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এই সিনেমার আসল ভিলেন সম্পর্কে জানতে হলে। বড় স্কেলেই এই সিনেমাটার শুটিং চলমান রয়েছে। এবছরের শেষের দিকে এই সিনেমাটার শুটিং সম্ভবত শেষ করা হবে, এরপর প্রোডাকশনে চলে যাবে এই সিনেমা। দেন দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ে সবকিছু ঠিকঠাক থাকলে এই সিনেমা রিলিজ করা হবে। ওকে ওয়েল দুই নম্বরে আছে দেবের আপকামিং বিগ বাজেটের সিনেমা Raghu Dakat. এটা দেবের কেরিয়ারের এবং টলিউডের ইতিহাসের সর্বোচ্চ বাজেটের সিনেমা। সিনেমাটার অ্যানাউন্সমেন্ট আজকে থেকে তিন চার বছর আগেই করা হয়েছিল।
কিন্তু বাজেটের কারণে এই সিনেমাটা শুটিং সেট পর্যন্ত যাচ্ছিল না। এই সিনেমাটা এমন একটা টপিকের উপর নির্মাণ করা হচ্ছে যে এই সিনেমা নির্মাণ করতে গেলে বিশাল একটা বাজেটের প্রয়োজন হবে। বাট কলকাতাতে কমার্শিয়াল সিনেমার বাজার খারাপ হওয়ার কারণে কোনো প্রডিউসার রঘু ডাকাত সিনেমাতে টাকা ইনভেস্ট করতে সাহস করছিল না। কিন্তু যখন khadaan সিনেমাটা বক্স অফিসে বিশাল সফলতা অর্জন করেছে, তখন থেকে প্রডিউসাররা সাহস করতে শুরু করেছে। তারা বুঝে গিয়েছে একটা পারফেক্ট কমার্শিয়াল সিনেমা নির্মাণ করে সেই সিনেমা ভালোভাবে প্রমোশন করলে কলকাতাতেও কমার্শিয়াল সিনেমা ইতিহাস সৃষ্টি করতে পারবে। সো khadaan এর সাকসেসের পরেই মূলত রঘু ডাকাত সিনেমাটা শুটিং সেট পর্যন্ত চলে গিয়েছে। ইভেন এই সিনেমাটার শুটিং বাহুবলীর মতো লার্জ স্কেলে করা হচ্ছে। সিনেমাটা পরিচালনা করবে ধ্রুব ব্যানার্জি, যিনি একজন অসাধারণ পরিচালক। এই সিনেমায় দেবকে আমরা একজন ডাকাতের চরিত্রে দেখতে পারবো। আপনি মনে করিয়েন না যে এটা কোনো কাল্পনিক স্টোরি। এই সিনেমাটা মূলত রঘু নামের একজন ডাকাতের জীবনের উপর বেস করে নির্মাণ করা হচ্ছে, যেখানে আমরা দেখতে পারবো রঘু ডাকাতের ছোটবেলা, বেড়ে ওঠা, ডাকাত হয়ে রাজত্ব করা এবং তার মৃত্যু। সো দুর্দান্ত একটা গল্পের সাথে বিশাল স্কেলে নির্মাণ করা হচ্ছে রঘু ডাকাত সিনেমাটা। আর এতে কোনো সন্দেহ নেই যে এই সিনেমা khadaan এর রেকর্ডকে ভেঙে দিয়ে নতুন নতুন রেকর্ড সৃষ্টি করবে। তিন নম্বরে আছে বর্তমান ঢালিউড ইন্ডাস্ট্রি বহুল প্রতীক্ষিত সিনেমা Taandob। এটা আমরা সবাই জানি এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করতে চলেছে ঢালিউডের কিং খান ভাইজান নাম্বার ওয়ান Shakib Khan. সিনেমাটা পরিচালনা করছে বাংলাদেশের সেরা পরিচালক রায়হান রাফি। এই সিনেমায় নায়িকা চরিত্রে আমরা সাবিলা নূরকে দেখতে পারবো। এছাড়া গোয়েন্দা চরিত্রে জয়া আহসানকেও দেখতে পারবো এই সিনেমাটার মধ্যে। সাথে আরও থাকবে সুমন আনোয়ার, শহীদুজ্জামান সেলিম এবং মিশা সওদাগর। এই সিনেমায় আমরা একটা টিভি চ্যানেলের উপর সন্ত্রাসীদের হামলার গল্প দেখতে পারবো। অনেকের মনে একটা প্রশ্ন রয়েছে যে Borbaad সিনেমাটা শুটিং করা হয়েছিল ইন্ডিয়াতে গিয়ে বড়সড় বাজেটে এবং বিশাল স্কেলে, অন্যদিকে Taandob সিনেমাটা শুটিং করা হচ্ছে বাংলাদেশের এফসিডি শুটিং সেটগুলোতে। তাহলে এই সিনেমা কি Borbaad এর লেভেলের হবে? এ প্রশ্নের উত্তর হচ্ছে ইয়েস। কারণ আর যাই হোক এই সিনেমার পরিচালক হচ্ছে রায়হান রাফি, আর রায়হান রাফির ভীষণ কিন্তু নেক্সট লেভেলের। তিনি ভালোভাবে জানেন কিভাবে Borbaad কে টক্কর দেওয়ার মতো সিনেমা নির্মাণ করতে হয়। তাছাড়া Borbaad এর বিশাল সাকসেস দেখার পর Taandob সিনেমার বাজেট বাড়ানো হয়েছে এবং অসংখ্য প্ল্যান পরিবর্তন করা হয়েছে। যেহেতু রায়হান রাফি এই সিনেমাটার মধ্যে আছে, তাই এই সিনেমাটার শুটিং কোথায় হচ্ছে এটা ম্যাটার করে না, কারণ আমার সম্পূর্ণ বিশ্বাস রয়েছে রায়হান রাফি এই সিনেমা থেকে এমন আউটপুট আমাদেরকে দেখাবে যা Borbaad কেও ছাড়িয়ে যাওয়ার ক্ষমতা রাখে। তাছাড়া এই সিনেমাটা Borbaad এর থেকেও দ্বিগুণ বাজেটে পঁচিশ থেকে তিরিশ কোটি টাকাতে নির্মাণ করা হচ্ছে এবং এই সিনেমাটার মধ্যে দুর্দান্ত লেভেলের অ্যাকশন আমরা দেখতে পারবো। শুধু তাই নয়, এই সিনেমার মধ্যে hand to hand fight, car chasing সহ আরও অসাধারণ অ্যাকশন থাকবে। আর এতে কোনো সন্দেহ নেই যে এই সিনেমা অ্যাকশনের দিক থেকে Borbaad কে কয়েক গুণ পিছনে ফেলে ছাড়িয়ে যাবে। এই সিনেমাটার মধ্যে একটা ইম্পর্টেন্ট ক্যামিও রোলে সম্ভবত আমরা আফরান নিশো, শরীফুল রাজ বা জিৎ এই তিনজনের যে কোনো একজনকে দেখতে পারবো, কারণ এই সিনেমার মাধ্যমে শুরু হতে চলেছে ঢালিউডের প্রথম সিনেম্যাটিক ইউনিভার্স। শুধু তাই নয়, Taandob সিনেমাটা দুইটা পার্টে নির্মাণ করা হবে। ইতিমধ্যে Taandob সিনেমার শুটিং সেট থেকে বেশ কিছু ছবি এবং Shakib Khan এর লুক সোশ্যাল মিডিয়া তোলপাড় করে দিচ্ছে। আর Taandob সিনেমার এত বিশাল আয়োজন দেখে এতেও কোনো সন্দেহ নেই যে এই সিনেমাটা Borbaad এর রেকর্ডকে ভেঙে দিয়ে নতুন সব ইতিহাস এবং রেকর্ড সৃষ্টি করবে। সো গাইস, এগুলাই ছিল তিন ইন্ডাস্ট্রির তিন সুপারস্টারের আপকামিং তিনটি বিগ বাজেটের সিনেমা। আপনি কোন সিনেমার জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
পাশাপাশি এই ভিডিওটা ভালো লাগলে এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।